ভিডিও করে দিয়ে আর লক হাই
দ্বিতীয় বল অফ স্টাম্পের বাইরের বল ছিল,
এরম বল দিলে তো মেলা রানি যাবে না।
ব্যাটিং পরাস্ত হয়েছেন।
আসলে এরম বল দিলে সব ছয় মারবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, একটু পয়েন্ট মানে এরম বল দিলে সব ছয় মারতে হবে না।
কালকে এসে ভালো ভালো খারাপ বলে আউট হয়েছে ভাই। কি ভাই, হাফ বলে বলছিল ভাই আপনি।
কি একটা আওয়াজ আসলো না?
আবারও হোয়াইট, আম্পায়ার হাত প্রসারিত করে জানিয়ে দিলেন।
ব্যাট অনেক দূরে ছিল অবশ্য, কিন্তু একটা আওয়াজ পান ভাই। ইরা এত ডিসিপ্লিন ট্র্যাক স্যুট টুট পরে দেখি সেই তো খেলছে তো, এটা একটা এক এক কালার।
আমরা দেখে নিলাম ফিল্ডারকে ফাঁকি দিয়ে একটি রান হয়ে গেল। আর
বয়স্ক মানুষ কোচ
সবারই জার্সি।
তবে একই একাডেমি।
দলীয় রান তিন, তার মধ্যে ব্যাট থেকে মাত্র এসেছে একটি রান, সেটা সোহেলের ব্যাট থেকে। পরবর্তী বল ছিল অফ স্টাম্পের কিছুটা বাইরের বল, একটু ঝোলানো বল ছিল, ডট বল।
এটা বল করার দরকার ছিল।
আগে
ওই জায়গায় একটু বল করা না করলে মেলা দিন করিনি তো কি আমাদের জানো।
হাত ঘুরাই নিস আস্তে আস্তে, ওই যে বল খেলাই নিস।
পয়েন্ট অঞ্চলে ঠেলে দিয়ে একটি রান চুরি করে নিল সেই আলামিন। গত ম্যাচে তার কিন্তু ব্যাট থেকে অনেক রানের ফুল ঝুড়ি এসেছিল। আজকেও কি আসবে? আজকেও কি সে দলের তার নামের উপর সুবিচার করতে পারবে? সেটা দেখার বিষয়। দারুণ একটা বল ছিল, ডট বল।
ওভারের শেষ বল করার জন্য এগিয়ে যাচ্ছেন মিডিল দাদা। দারুণ একটা শট ছিল, আজকের দিনের প্রথম বাউন্ডারি, প্রথম ওভার শেষ। সোহেলের ব্যাট থেকে আজকে দেখা মিলেছে দিনের প্রথম বাউন্ডারি। এক ওভার শেষে রানের সঙ্গে ভালো একটি বল হয়েছিল, আমি জানি না আসলে এই বলটাকে কি বল বলে, যাই হোক ডট বল।
খেয়েছিল না, প্রশংসা করলে বুঝলাম না।
এটাই তো করছে।
আরে দেখেন ভাই, কন্টেন্ট ক্রিয়েটার এসেছে টাকা পয়সা ইনকাম করতে, এখানে ভিডিও করে।
আমার না, ওই যে ব্যাট করছে তারটা।
ও আচ্ছা,
দ্বিতীয় বল আলতো করে ছোঁয়া দিয়েছিলেন, চেয়েছিলেন একটা রান চুরি করে নিতে, কিন্তু সেইখানে ফিল্ডিং অনেক তৎপর থাকায় সে রানটা চুরি করে নিতে পারেনি। আমরা কিন্তু অনেক তাদের থেকে ভালো ফিল্ডিং আশা করেছিলাম গতকালও, হয়তো বা আজকে হতে পারে।
বেশ বলো।
একটি কুইক রান নিয়ে নিলেন।
দেন না কেউ
অবশ্য টি টোয়েন্টি ক্রিকেটে এমন কুইক রান যদি না নিতে পারেন তাহলে কিন্তু আপনার দলের খাতায় বেশি রান যুক্ত হবে না। আজকে কিন্তু কোটচাঁদপুর ক্রিকেট একাদশ সেই বুদ্ধিমত্তার পরিচয়টা দিয়ে যাচ্ছেন। তারা অবশ্যই একটা বড় সংগ্রহ করে নিজেদের নাম বিচার রাখতে চাইবেন। আপনাদের কিন্তু ভুলে গেলে হবে না, গতকালও কিন্তু তারা
এবার শীত কি মারুতি ওই তাহলে পুরো পড়াটা নেবেন বললেন তাহলে শুনে দেখবো না। এরা আবার নেয় তো ভালো।
তারা কিন্তু গতকাল lawyers association cricket of Bangladesh দুইশো সাতান্ন রানের বিশাল টার্গেটকে তাড়া করতে নেমে, সরি দুইশো আটান্ন রানের বিশাল টার্গেটকে তাড়া করতে নেমে এত চাপের মধ্যে তারা কিন্তু একশো উননব্বই রান করেছিল।
তো ওরে চাই
না আখেরি
এই মাত্র দেখলাম একটা ইনসাইড এজ হয়ে চারের দেখা পেয়েছেন ব্যাটসম্যান সোহেল।
কাঞ্চি থেকে চা এলে হবেন যেমনি যাক চা এলে
পা দিও মাসে।
সোহেলের দিনের প্রথম বাউন্ডারি এটা।
এনা দ্বিতীয় বাউন্ডারি।
ইন্টারন্যাশনাল লেভেলের ইয়ে নাকি কমেন্ট্রি করছেন?
কমেন্ট্রি।
এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের প্রাণ প্রিয়, আমাদের সবার নয়নের মণি, আমাদের অন্তরের ভালোবাসার অন্তরস্থলের থেকে আপনাদের জানাচ্ছি, এখন আমাদের মাঝে কথা বলছেন আমাদের কাকা, অজু কাকা।
কচু কাকা নাকি?
ধন্যবাদ, ধন্যবাদ স্নেহস্পদ আকাশ, স্নেহ সম ছোট ভাই হোয়াইট, এবং সপাটে মেরেছেন, বল চলে গেল স্কোয়ার লেগ দিয়ে সোজা সীমানার বাইরে। চারটি রান,
মারিনি মারিনি হয়নি নাকি?
উনিশ। দলীয় রান কি পাঁচ, একটা হোয়াইট দিয়েছে। দলীয় রান উনিশ, কোন উইকেটের পতন ঘটেনি। আমরা দেখতে পাচ্ছি কোটচাঁদপুর ক্রিকেট একাদশ গতকাল।